নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আমার চ্যানেল swadergharoniতে তোমাদের স্বাগত জানাই। আজকে সামান্য এই তিনটে স্লাইস পাউরুটি দিয়ে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা স্ন্যাক্স হিসাবে খুবই ভালো লাগে। তোমরা সন্ধেবেলায় চায়ের সঙ্গে এটা স্ন্যাক্স হিসাবে ব্যবহার করতে পারো। প্রথমেই পাউরুটিগুলোকে ঠিক এইরকমভাবে হাতের সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। তারপর এখানে অল্প করে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ মতো কাঁচা লঙ্কা কুচি আর 1 চামচ মতো আদা রসুন পেস্ট। তারপর দিয়ে দেব 2 চামচ মতো কাঁচা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর এখানে একটা ডিমকে আমি সেদ্ধ করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। আজকের এই রেসিপিতে আমি একটা আলু ব্যবহার করব। প্রথমে আলুটাকে সেদ্ধ করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব। আলু দিলে বেশ মুচমুচে আর ক্রিস্পি হয়। স্বাদ মতো নুন দিয়ে দেব। তারপর হাতের সাহায্যে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, একেবারে মোলায়েম করে, যাতে একটুও দানা দানা না থাকে। দানা দানা থাকলে ভাজার সময় ফেটে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থেকেই যায়, তাই খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আমার এখানে কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার কিন্তু এটাকে সাইজ দিয়ে নেব। ঠিক এইরকমভাবে ছোট ছোট করে লেচির আকারে কেটে নেওয়ার পর হাতের সাহায্যে সাইজ দিয়ে নিতে হবে। তোমরা মনে করলে তোমাদের পছন্দ মতো সাইজ দিয়ে নেবে। আমি ঠিক এই রকম লম্বা লম্বা করে সাইজ দিয়ে নিয়েছি। সন্ধেবেলায় চায়ের সঙ্গে এইরকম একটা স্ন্যাক্স আমরা দারুণভাবে যেমন উপভোগ করতে পারি, তেমনি তোমরা বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারো। দেখো আমার সব সাইজ দেওয়া হয়ে গেছে। এবার অন্য একটা বাটির মধ্যে আমি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে এটাকে জল দিয়ে পাতলা করে গুলে নেব। খুব পুরু করবে না, পাতলা করেই গুলে নিতে হবে। দেখো পাশে একটা লাল রঙের ডিশ তোমরা দেখতে পাচ্ছ, এটার মধ্যে আমি ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। এই দুটো জিনিস কিন্তু আজকে স্ন্যাক্স তৈরি করতে অবশ্যই লাগবে। দেখো আমার কর্নফ্লাওয়ারটা গোলা হয়ে গেছে। এবার দেখো আমি কিভাবে বানাচ্ছি। প্রথমেই রোলটাকে কর্নফ্লাওয়ারের মধ্যে ঠিক এরকমভাবে ডুবিয়ে নেওয়ার পর ব্রেড ক্রাম্বে ভালো করে বুলিয়ে নিতে হবে। তারপর হাতের সাহায্যে একটু চেপে চেপে দিতে হবে। সমস্ত রোলগুলোকে ঠিক এরকমভাবে আগে আমি রেডি করে নেব। আর এখানে একটা কথা বলে রাখি, তোমরা যদি মনে করো যে এগুলোকে টিফিন বাটিতে ভরে, মানে এয়ার কন্টেনারে ভরে ফ্রিজে সংরক্ষণ করে রাখবে, তাও কিন্তু তোমরা করতে পারো। আর যখনই মন হবে তখনই ফ্রিজ থেকে বার করে দুটো একটা ভেজে নিয়ে এর স্বাদটাকে পুরোপুরি উপভোগ করতে পারো। তাহলে আর দেরি না করে আমি যে পদ্ধতিতে বানাচ্ছি সেই পদ্ধতিতে একবার তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, দেখবে খুব ভালো লাগবে। দেখো আমার রোলগুলো সব রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। এখানে আমি সয়াবিন অয়েল ব্যবহার করেছি, তোমরা মনে করলে অন্য তেলও ব্যবহার করতে পারো, তবে এই রকম সয়াবিন বা সানফ্লাওয়ার এই সাদা তেলগুলোতে ভাজলে এর টেস্টটা একটু বেশি ভালো লাগে। ব্রেড রোলগুলোকে তেলের মধ্যে ঠিক এরকমভাবে আমি ভেজে নেব।
আর এখানে একটা কথা বলি তোমাদের, এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রাখবে না। হাই রাখলে ব্রেড রোলের ওপরের অংশটা তো ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরের অংশটা কাঁচা থেকে যাবে। তাই যখনই ভাজবে তখনই মিডিয়াম টু লোয়ে রেখে ব্রেড রোলগুলো ভেজে নেবে। ব্রেড দিয়ে তৈরি মুচমুচে আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।